রিচার্জ মেরেছি আটশো উনষাট টাকার, ক্যাশব্যাক পেয়েছি কমিশন ছত্রিশ টাকা। তোমাদেরকে দেখালাম আমি এক্ষুনি আটশো উনষাট টাকা রিচার্জ মেরে আমরা এক্ষুনি ছত্রিশ টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। Life time cashback,
life time যতবার রিচার্জ আনলিমিটেড, প্রত্যেকটা রিচার্জে ক্যাশব্যাক।
প্রতিটা রিচার্জে ক্যাশব্যাক।
যাদের দোকান রয়েছে তারা যদি আইডি বানায় তাহলে তাদের জন্য বিশেষ কমিশনের ব্যবস্থা রয়েছে। বন্ধু বান্ধবদের যদি আইডি বানিয়ে দেয় তারা যা রিচার্জ করবে তাদের থেকে কিছু কিছু করে কমিশন পাবে।
তুমি কোনদিন আমাকে রিচার্জ মেরে দাওনি, সবসময় বলো রিচার্জ মেরে দেবো রিচার্জ মেরে দেবো, কোন রিচার্জ মেরে দাওনি? নিজে তো সারাদিন রিচার্জ মেরে ফোন ঘাঁটতিছ।
তো তুই চুপ করে তো ভালো লাগে না। তুমি বলতো রিচার্জ মারতে করা যায় জানো প্রতি মাসে। আগে আগে প্লে স্টোরে এসে যে তোমার গুগল পে ফোনপে একটু অফার দিত, কিছু ক্যাশব্যাক দিত। মার রিচার্জ মারবো, বাবার রিচার্জ মারবো, তোমার রিচার্জ মারবো, আমি ফকির হয়ে যাই রিচার্জ মেরে মেরে হারিয়ে যাচ্ছে।
কি হয়েছে দাদা, এত রাগারাগি করছেন কেন?
আর রাগারাগি বলবে না দাদা, রিচার্জে যা রেট বাড়তিছে, আগে একটু গুগল পে ফোনপে একটু অফার দিত, ক্যাশব্যাক দিত, কিছু তো নেই নেই। বউয়ের রিচার্জ, বাবার রিচার্জ, মার রিচার্জ, ভাইয়ের রিচার্জ, নিজের রিচার্জ।
আপনারা আর্নিং রিচার্জের নাম শোনেননি?
আর্নিং রিচার্জ,
সেটা আবার কি?
হ্যাঁ, প্লে স্টোরে অনেক দিন ধরেই রয়েছে,
আর্নিং রিচার্জ তো আজ অব্দি শুনিনি।
প্রত্যেকটা রিচার্জে ক্যাশব্যাক পাচ্ছে।
প্রতি রিচার্জে ক্যাশব্যাক আছে।
হ্যাঁ,
ও আগেকার আবার সেই ফোনপে গুগল পে তোমার হবে না তো, ওই প্রথম কদিন দিবে তারপরে যেমনকে তেমন।
না না, লাইফ টাইমের জন্য ক্যাশব্যাক পাবেন।
Life time cashback.
Life time যতবার রিচার্জ আনলিমিটেড। সাইন আপ করার পরে
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সব রকমের হয়, গ্যাস মানে টিভি রিচার্জ, ডিটিএস সব, ইলেকট্রিসিটি টোটাল, মানে সবই কিছু ক্যাশব্যাক পাবোই।
সব রকম টোটাল ইলেকট্রিসিটি সবই পার্সেন্টেজ পাবেন, প্রতি প্রতিটা ট্রানজ্যাকশন প্রতিটা ট্রানজ্যাকশানে ক্যাশব্যাক পাবেন।
আমি একটা নশো টাকার মতো রিচার্জ মারবো তিন মাসের, আমি কত টাকার মতো ক্যাশব্যাক পাবো?
অবশ্যই। এবারে সেটা ডিপেন্ড করবে কোন অপারেটর রিচার্জ করছেন, প্রতিটি অপারেটরে আলাদা আলাদা।
আচ্ছা, মানে প্রতিটা সিমের জন্য আলাদা আলাদা অফার,
দেখুন এখানে কমিশনের অপশান রয়েছে, কমিশন অপশানে ক্লিক করলে পুরো কমিশন লিস্ট দেখতে পাবেন কোন অপারেটরে কত কমিশন পাচ্ছে।
কমিশন। ও বলছি দাদা, প্লে স্টোরে তো এরকম রিচার্জের অনেক অ্যাপ পেয়ে যাবো, মানে মানুষ কেন আপনার আর্নিং রিচার্জ অ্যাপটা ইনস্টল করবে?
আপনি প্লে স্টোরে ছাড়া আপনি ফেসবুক বা ইউটিউব বলুন, অ্যাডস চলে, অনেক রকমই এই রিচার্জ অ্যাপ্লিকেশন রয়েছে, কিন্তু সব রিচার্জ অ্যাপ্লিকেশন ভরসাযোগ্য নয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে আর্নিং রিচার্জ অ্যাপ্লিকেশনে আপনি ওপেন করলে ওপরে ব্যানার চলছে দেখতে পাবেন, পুরো অ্যাড্রেস দেওয়া আছে, কোম্পানির ওনারের ফটো লাগানো রয়েছে।
হ্যাঁ দেখুন, আগে কিন্তু আমি যেটা মেন পয়েন্ট বলতে চাইছি, আগে আমরা যখন ইউজ করতাম ফোনপে গুগল পে প্রচুর ক্যাশব্যাক দিত, কিন্তু এখন সবাই অফ তো ভুলেই গেছে। ফোনপেতে রিচার্জ মারলে এখন তিন টাকা আরও এক্সট্রা নেয়। বলছি দাদা, আরও একটা অফার দেখতে পেলাম, এই কি একশো জনকে অ্যাক্টিভ ইউজার অ্যাড করলে এই মোবাইল ফোন, পঞ্চাশ জনকে অ্যাড করলে প্রেসার কুকার, তিরিশ জনকে এই আয়রন ফোন, এগুলো সত্যি?
হ্যাঁ, এখানে হ্যাঁ, এগুলো প্রত্যেক মাসে চেঞ্জ হতে থাকে, প্রত্যেক মাসে আলাদা আলাদা অফার থাকে, ঠিক আছে।
আচ্ছা, মানে আমি যদি আমার কাউকে অ্যাড করি, সেই রিচার্জ মারলে আমি ফায়দা পাবো।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্ক ওয়ার্ক দিয়েছে, কাজ দিয়েছে, যদি একশো জন অ্যাড করো, পঞ্চাশ অ্যাড করো, তাতে আবার স্পেশাল গিফট। দেখো তোমরা কি করে রেফার করবে, সব থেকে ভালো রেফারের লিঙ্ক রয়েছে, এটা আমার রেফার লিঙ্ক, আমি ফেসবুক, ইনস্টাগ্রামে বা কমেন্ট বক্সে বা ক্যাপশানে লিঙ্কটা দিয়ে দেবো। বাই স্টেপ বলবো তোমরা নিজের লিঙ্কটা কিভাবে পাবে এবং কিভাবে তোমরা লোককে জয়েন করতে পারবে, লিঙ্কে ক্লিক করবে, তোমরা কিভাবে তোমাদের লিঙ্ক পাবে সেটাও আমি বলবো অবশ্যই। তো লিঙ্কটা সেন্ড করলাম, মার ফোনে ওটা ইনস্টল করছি আমি। দেখো
এখানে ওপেন বলে অপশন আছে, অপশনটা মারলাম।
আর্নিং রিচার্জ এসেছে, আমি এগ্রি করলাম, অ্যালাউ করলাম, অ্যালাউ।
এবার এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্কের নাম্বার। ঠিক তোমাদেরও প্রত্যেকের একটা রেফারেল লিঙ্কের নাম্বার থাকবে, এটাকে ভেরিফাই করাতে হবে। তোমরা যাকে লিঙ্কটা পাঠিয়েছো সে যেন ভুলে একবার ব্যাক না করে, স্টেপ টু স্টেপ প্রসেস যেন ফলো করতে থাকে। সেমভাবে নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি, মায়ের নাম্বার, আমার একটা ইমেল আইডি দিয়ে দিয়েছি, তারপরে একটা নাম দিতে হবে আর ইউজার আইডি এখানে লেখা থাকবে, তোমরা নিজের মতো ইউজার আইডি দিয়ে দাও, কোনো প্রবলেম নেই। আমার লিঙ্ক থেকে এসেছে তাই দেখাচ্ছে স্পন্সর নেম ক্রেজি। তো এরপরে রেজিস্টার করবে, একদম সিম্পল প্রসেস। সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসবে, তারপরে স্টেপ ইউজার নেম পাসওয়ার্ড, যেটা তোমরা সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে।
হোয়াটসঅ্যাপে এখানে মেসেজ এসেছে আমাদের কাছে, এখানে আমি চাপা দিয়ে রাখছি আমার
পুরো প্রথমেই লেখা থাকবে যে তোমার ইউজার নেম কি, পাসওয়ার্ড কি, নাম লিখেছি আর পাসওয়ার্ডও আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। যা বললাম তোমরা ওটা রেজিস্টার করবে, সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ যাবে, সেখানে ইউজার আইডি ও পাসওয়ার্ড থাকবে। যেমন আমরা আমাদের এবার লগ ইন করে দিচ্ছি ইউজার আইডি আর পাসওয়ার্ড নিয়ে, বাস সঙ্গে সঙ্গে ওপেন হয়ে গেল। এবার আমাদেরকে একটা ওটিপি দিতে হবে, করে আমি লগ ইনটা করে নিলাম। দেখতে পাচ্ছ এটা মায়ের মোবাইলে লগ ইন হয়ে গেল। দেখো আমি বলি, তোমাদেরকে বললাম যে তোমরা তোমাদের রেফার লিঙ্কটা কোথায় পাবে। এটা আমার মায়ের মোবাইল, এখানে থ্রি ডট দেখা যাচ্ছে, থ্রি ডটে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে রেফার অ্যান্ড আর্ন, এই অপশানটা ক্লিক করবে। ক্লিক করলেই নিচে একটা অপশান থাকবে রেফার, নিচে একদম নিচে, সেটা এবার তুমি হোয়াটসঅ্যাপে সেম লিঙ্কটা আমি একজনকে পাঠিয়ে দিচ্ছি, ধরো আমি পাঠিয়ে দিচ্ছি। তো এটা হয়ে গেল আমার মায়ের রেফার লিঙ্ক। তো অ্যাপটার ব্যাপারে তোমাদেরকে বললাম, এক্ষুনি আমি জেনুইন তোমাদের সামনে অ্যাপটাকে ইনস্টল করবো আর রিচার্জ মেরে দেখাবো ফোনে যে ক টাকা আমি ক্যাশব্যাক পাচ্ছি।
আর্নিং রিচার্জ।
পেজ ছাড়া মাত্র, তাই তো? দেখো পেজ ছাড়া আর্নিং রিচার্জে সার্চ করবে, দেখো চলে এসেছে আর্নিং রিচার্জ। আর তোমাদের সামনে আমি রিচার্জ মেরে দেখাবো যে ক টাকা ক্যাশব্যাক দিচ্ছে আমাকে। নর্মাল একদম ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে তোমরা সাইন আপটা করে নিবে। যে যে ব্যক্তি তার এখানে নাম্বার দেওয়া আছে, এখানে এই যে কতজনকে অ্যাড করতে পারলে কতটা কী কী গিফট সেটাও এখানে আছে।
দেখো তোমরা এখানে যাবে, সার্ভিসে গেলে গিয়ে অ্যাড মানি থেকে টাকাটা অ্যাড করে নিবে।
দেখো এখানে আমি ইউপিআই এর মাধ্যমে অ্যাড করবো, আমি আটশো উনষাট টাকা অ্যাড করে নিচ্ছি।
অ্যাড ব্যালেন্স করলাম আমি, করার পরে তোমরা স্ক্যানারটাকে স্ক্রিনশট মেরে নিবে। এই স্ক্রিনশটটাকে তোমরা গিয়ে যে মানে ফোনপে বা গুগল পেতে অবশ্যই টাকাটাকে অ্যাড করে নিবে। তোমরা দেখতে পাচ্ছ এই দেখো আমার টাকাটা অ্যাড হয়ে গেছে কিন্তু।
সার্ভিস একদম সিম্পল, প্রিপেড রিচার্জে গেলে।
তো আমি কন্টিনিউ করলাম, আমি আগে আমার এই ব্রাউজার প্ল্যানে আমি রিচার্জ দেখে নিলাম। দেখো রিচার্জ সাকসেসফুল, কত টাকা ক্যাশব্যাক পেয়েছি সেটাও কিন্তু তুমি দেখতে পাবে।
দেখো মরে গেলাম, গিয়ে আমি রিচার্জ হিস্ট্রি, এই দেখো রিচার্জ হিস্ট্রিতে আমি ক্লিক করব। দেখো রিচার্জ মেরেছি আমি একশো উনষাট টাকার, ক্যাশব্যাক পেয়েছি কমিশন ছত্রিশ টাকা। তোমাদেরকে দেখালাম আমি এক্ষুনি আটশো উনষাট টাকা রিচার্জ মেরে আমরা এক্ষুনি ছত্রিশ টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। তাহলে তুমি প্রত্যেকটা বাড়ির লোককে যদি রিচার্জ মারো তুমি কিছুটা ক্যাশব্যাক পাবে। তো আরেকটা নিউজ, যদি কেউ এই রিচার্জ সম্পর্কিত কোনো অ্যাপ বানাতে চাও তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নাও, ওনারা তোমাদের সঙ্গে কথা বলে তোমাদের যে কোনো রিচার্জ টাইপের অ্যাপ ওনারাই বানিয়ে দেবে।
কন্ট্যাক্ট করে কাস্টমার কেয়ারের যে নাম্বার রয়েছে ওখানে কন্ট্যাক্ট করে যাদের দোকান রয়েছে তারা যদি আইডি বানায় তাহলে তাদের জন্য বিশেষ কমিশনের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
আমি সহজে বুঝিয়ে দিচ্ছি, আমি পার রিচার্জে একটু তো কমিশন পাচ্ছি, এবার আমি আমার বন্ধু বান্ধবী বা আমার ধরো মা বাবা প্রত্যেকের মোবাইলে এই অ্যাপটা ইনস্টল করে যদি আমি রিচার্জ রিচার্জের করে দিই, তারা যে রিচার্জ মারবে তারা কমিশন পাবে, প্লাস আমি তাদের থেকেও কিছুটা কমিশন আমি আবার পাবো।
হ্যাঁ।
তাহলে অবশ্যই ইনস্টল করো এই আর্নিং রিচার্জ অ্যাপটা।